Happy 200K খুকু।
ও মা, দেখো সকালবেলা কেকটা কোথা থেকে আসলো এক্ষুনি?
হ্যাঁ, জয় খুকু মাতা কি জয়।
Hello, good morning. আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, আর পুজোর আগে ব্যাংকিংয়ের এত বেশি প্রেশার, তো তার জন্য শুটিং। আর কালকে ছিল একটা মিউজিক ভিডিওর শুটিং ছিল, অ্যান্ড তার জন্য খুকুর 200K celebrate করতে পারিনি। বাট ডেফিনেটলি খুকু এক্সপেক্ট করেছে যে আমি নিশ্চয়ই একটা কেক কাটবো, আর উচিতও কেক কাটা। আর এবার আমার হচ্ছে করা হয়নি, তার কারণ কালকে সকাল সকাল আমাকে বেরোতেই হতো, আর কেকও ছিল না। তো ফাইনালি আমি আজকে অনলাইন অর্ডার করলাম একটা কেক। এবার দেখা যাক খুকুর এক্সপ্রেশন।
হ্যাপি 200K খুকু।
ও মা, দেখো সকালবেলা কেকটা কোথা থেকে আসলো এক্ষুনি?
হ্যাঁ, জয় খুকু মাতা কি জয়, জয় 200K কি জয়। এই জলটা এরকম চালিয়ে রাখিস কেন তুই? ঠাস করে একটা মারবো, অসভ্য মুটকি একটা।
আচ্ছা, ও আমাকে সেলিব্রেশন করছে না ঠাস করে চড় মারবো, কোনটা কাকিমা তুমি বলো?
নাও কাটো,
নাও চলো।
ধরো।
দাঁড়িয়েই কাট।
ওমা, একটা থালা দাও ওকে।
দাঁড়িয়েই কাটবি।
শুয়ে পড় তাহলে। তুই তোর এত ইচ্ছে করছে ঘুমাতে এখন।
হ্যাঁ, নাও দাঁড়িয়ে কাটো।
ওটা বের কর, বের করে কাটতে হয় রে মুটকি। তবে কুকুর 200K হয়ে গেছে জানো তো।
হুম।
হুম, বড় লোকিয়া ব্যাপার।
তাহলে হ্যাঁ,
মায়েরা মোমবাতি দাও।
এবার খুকু আবার কেক এনে আমাদের খাওয়াবে।
তবু ভাবছে এটা আবার কেন বললে।
হ্যাঁ
নতুন সুন্দর একটা মোমবাতি এসেছে কুকুর জন্য।
নাও চলো চলো,
ওই টুলটা কাটি।
তুলছে কাটো,
বসবি?
না, বসে না,
না,
তোকে নিচে বসতে হবে।
আমি হাঁটু গেড়ে বসছি।
হ্যাঁ
এটা
এখন ঠিক আছে,
সুন্দর। দাও কুকুরটা আবার করে দিতে বলছে মা। কুকুর একটা ব্লক করে দিই আমি।
দাও।
কাটবো।
Happy 200K।
happy 200।
ফুদাও, আগে ফুদাও।
মনে মনে উইশ করলি?
হুম,
বাহ, ঠাকুর করে যেন মিলিয়ন, 2 মিলিয়ন, 10 মিলিয়ন হয়ে যাক নাকি এটা।
একজন লিখেছে 20 মিলিয়ন হোক কুকুর 20 লাখ।
ইয়ে।
আমাকে তো খাওয়াতে পারবে না, কারণ আমার হাতে মানে মুখের মধ্যে ব্রাশ রয়েছে।
হাতে দিয়ে দাও।
না, আমি খেয়ে নেবো। মা একটা রেখে দাও তো, বাদ বাকিটা ওকে দিয়ে দাও।
পুকাই
তুই বাবা ওকে দিস না।
ওইখানে নাও।
আচ্ছা দে দে।
ওই কাকুকে কাকুকে খাইয়ে দিই।
একটুখানি খা।
আমাদের পুকাই আগে খা।
চলে এসো,
এই যে কাকুর গালে একটু দিয়ে দাও।
বাবা রে,
এদিকে আসো।
খেয়ে নাও, ওটা দিয়ে দেবো পুরো। হ্যাঁ
কাকু পুরোটাই নিয়ে নিল।
হ্যাঁ, এবার তুমি খেয়ে নাও, এটা খাও।
খাও এবার, তুই খা, মা খাইয়ে দাও ওকে। দে।
লোকে তো দিচ্ছিল একটু করে, আর বলবে লোকে দিলে না, লোকে একটু খাইয়ে দেখো।
ইয়ে দিল তো।
হ্যাঁ তুলেছি।
হ্যাঁ।
আচ্ছা।
ওকে, সো রেডি হয়ে গেছি, শুটিংয়ে বেরোবো আমি। যেটা বলার সেটা হচ্ছে যে অনেক মানুষকে আমি আজ অব্দি সাহায্য করেছি, অনেক মানুষের পাশে দাঁড়িয়েছি, দাঁড়ানোর চেষ্টা করেছি, স্টিল now করি, বাট সবাই না মনে রাখতে পারে না বা সবাই মনে রাখে না, ভুলে যাওয়ার চেষ্টা করে। খারাপ লাগে, কখনো কখনো কষ্ট হয় খুব, বাট ছোটোবেলা থেকে মা শিখিয়েছে যে এক্সপেকটেশন না রাখতে। চেষ্টা করি এক্সপেকটেশন না রাখার, বাট ভালোবাসা মানুষদের প্রতি চলে আসে অটোমেটিকলি এক্সপেকটেশন। যাই হোক, এই যে খুকু স্বীকার করলো, খুকু যে বললো যে ওকে আমি সাপোর্ট করেছিলাম বা মা সাপোর্ট করে, এইটুকুনি জাস্ট, মানে জাস্ট উপকারের উপকারিতাটা স্বীকার করা, জাস্ট এইটুকুনি মানুষকে একটা গুড ফিলিং দিতে, একটা গুড পজিটিভ এনার্জি এক্সচেঞ্জ করতে ভালো লাগে আর কি। নাহলে তো মানুষজন ভুলেই যায়।